আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টারে কেন আপনার সন্তানের খতনা করানোর জন্য সিদ্ধান্ত নিতে পারেন? আমি কখনো এটি বলি না যে ফাতেমা ডিভাইস কসমেটিক্স বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান, আমার সেরা অভিজ্ঞতা বা আমরা অনেক সর্বোচ্চ মানের সেবা দেই, আমরাই সবচেয়ে ভালো, এই কথা আমি কখনোই বলি না। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, আমি আমার নিজের সন্তান হলে আমি যেরকম সেবাটা নিতাম বা যেরকম সেবাটা আমি আশা করতাম, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে প্রত্যেকটা সন্তানের জন্য এই একই রকম সেবাটা নিশ্চিত করার জন্য। আমাদের এখানে ফাতেমার গুণাগুণগুলো একটু দেখুন। ফাতেমা রয়েছে কল সেন্টার, নিজস্ব কল সেন্টার, যেখানে 24 ঘন্টা টিম সাপোর্ট দেওয়া হয়। ফাতেমার রয়েছে কমিউনিটি টিম, যেখান থেকে আপনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা হয়। ফাতেমার রয়েছে আফটার কেয়ার সাপোর্ট সেন্টার, যেখান থেকে খতনার পরবর্তীতে বাবু সুস্থ হওয়ার আগ পর্যন্ত যত ধরনের সাপোর্ট দরকার প্রত্যেকটা সাপোর্ট নিশ্চিত করা হচ্ছে। খতনার জন্য রয়েছে আমাদের দক্ষ ডাক্তার প্যানেল, যারা আপনার সন্তানকে খুব চমৎকারভাবে আন্তরিকতার সাথে সর্বোচ্চ সেবা প্রদান করবে। আপনি আমাদের যেই সেবাই নেন না কেন, device cosmetics, manual, hybrid, stapler, ZSR, আপনি যেটাই নেন না কেন, আমি এতটুকু নিশ্চিত করে বলতে পারি আমাদের যারা দক্ষ টিম মেম্বার আছেন ওনারা আপনার সন্তানকে নিজের সন্তান মনে করে সর্বোচ্চ সেবা প্রদান করবেন। আমার শুধুমাত্র একটাই চাওয়া, আমার নিজের সন্তান হলে আমি যেরকম সেবা আশা করতাম বা আমার নিজের সন্তানের জন্য আমি যেরকম সেবাটা দিতাম, আমি চেষ্টা করি আমার এই প্রতিষ্ঠান থেকে যেই ডাক্তারের মাধ্যমে সেবা নেওয়া হোক না কেন, প্রত্যেকটা ডাক্তার একই আন্তরিকতার সাথে নিজের সন্তানের মতন মনে করে যেন প্রত্যেকটা বাচ্চাকে সেবা দেয়। এই বিষয়ে আমি বদ্ধপরিকর। আমি আমার প্রতিষ্ঠানের সেবার মান সম্পর্কে শতভাগ নিশ্চিত যে আমার প্রতিষ্ঠানে যে সকল চিকিৎসক সেবা দিয়ে থাকেন ওনারা সর্বোচ্চ মানের সেবা দেন। কারণ প্রত্যেকটা চিকিৎসকের যেহেতু আমার হাতে এই খতনার কাজে প্রশিক্ষণ দেয়া, সো আমি কনফিডেন্ট আমার নিজের হাতে শেখানো লোকগুলো আমার মতনই সেবা দেবে। খতনার পর দেখা যায় যে অনেক জায়গা থেকে আপনি খতনা করালেন, যেহেতু কলেজার টুকরা সন্তান, যে কোনো জটিলতা হতেই পারে, যেহেতু বাবু ছোট থাকে। এখন কোনো একটা জটিলতা হলে আপনারা দেখা যায় যে চিকিৎসককে খুঁজে পান না বা প্রতিষ্ঠানে কোনো সাপোর্ট পান না। আমাদের এই জায়গাটাতে খুবই স্মুথ একটা বিষয় রাখা হয়েছে। আপনার সন্তানকে আমাদের এখান থেকে সেবা দেওয়ার পর থেকে আপনারা আমাদের এখানে যোগাযোগ যদি নাও করেন, আমাদের এখান থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে একটা যোগাযোগ রক্ষা করা হয়। কারণ সন্তান সবার কলিজার টুকরা, আপনার সন্তান কেমন আছে, কোনো জটিলতা আছে কিনা, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা, এই সকল বিষয় জানার জন্যই কিন্তু আমাদের সাপোর্ট টিম কাজ করে। আপনারা যখন খতনা বিষয়ে কোনো তথ্য জানার জন্য কল দেন, তখন এই কলটা থাকে হচ্ছে কল সেন্টারের কাছে। তার পরবর্তীতে আপনাদের সাথে ফার্দার যত ধরনের কমিউনিকেশন হয়, এটা হচ্ছে কমিউনিটি টিমের কাছে। কমিউনিটি টিমের কাছে যখন আপনি সিরিয়াল কনফার্ম করে সেবা নিয়ে নেন, তখন এটা চলে যায় সাপোর্ট টিমের কাছে। সাপোর্ট টিম বাচ্চা সুস্থ হওয়ার আগ পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকে। সো এত সুন্দর সুশৃঙ্খলভাবে সেবা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন বলে আমি আশা করি না।
যদি আপনার সন্তানের নিরাপদ খতনা আশা করেন বা নিরাপদ খতনা প্রত্যাশা করেন, তাহলে আপনি ফাতেমার কথা চিন্তা করতে পারেন। আমাদের দক্ষ টিম মেম্বার আন্তরিকতার সাথে সর্বোচ্চ সেবা প্রদান করবে, এতটুকু ভরসা আস্থা আমি আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।